জয়গুরু সবাই রে। তো দেখো আবার আইলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমরার মধ্যে। আর এটা চৈত্র সংক্রান্তির ওই ভিডিও, মানে বিকালবেলা আর কি। তো দিনের বেলা তো অনেক কাজকর্ম আর ঠাকুর সেবা এবং গান বাজনা মোটামুটি কালকে তোমরা লগে শেয়ার করছি সব কিছু। আর এটা হয়েছে গিয়া তারপরে খাওয়া দাওয়া শেষে আমি, তার পাপা আর তাই তাই ঠামাও আসুন, তাই নিয়ে গেছেন টুকটুকে, আমরা সবাই মিল্লা চড়ক মেলাতে একটু ঘুরতে গেলাম। তো এখানে বাইকে আমরা আই পড়ছি, তাই ঠাম্মা টুকটুকে আইতাছুন। আর দেখো কত বড় এরিয়া লইয়া চড়কটা হইতাছে কাঞ্চনপুরের মধ্যে। তো যদিও দোকানপাট তেমন একটা বেশি বইছে না এবার, কিন্তু বইছে ভালোই মোটামুটি। এই যে কত মানুষ, কত বড় এরিয়া। আর এবারের চড়কটা না খুব সুন্দর হয়েছে, কারণ গতবার মানে নর্মাল আমরা লোকাল মানুষ দিয়া তারা চড়ক করাইছে, কিন্তু একদিকে বাজনা বাজে একদিকে না তারা নাচে, মানে কোনো কিছু একদম সুন্দর হয়েছে না। তো জানি না, আমি মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা লইয়া আইসি মেলাতে, জানি না কতটুকু সুন্দর হইব এই সেই। তো আইয়া দেখি মোটামুটি ভালোই সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর আইয়া প্রথমে কলা কিনলাম ঠাকুরে, মোমবাতি ধূপকাঠি এবং কলা নিয়া তাইরে নিয়া গিয়া ঠাকুরের চড়ক গাছের সামনে একটা প্রণাম কইরা এলাম। আর এখানে সুর্তি আমি আমরা ঠান্ডা খাইলাম, সবাই মিলে একটু ফটো ফটো টটো উঠলাম। সব ভাগনা ভাগ্নি যারা যারা আছে সবাই রে নিয়ে একটু আনন্দ ফুর্তি করলাম কইরা তারপরে ঘুরাইয়া বেড়াই আইছি। ভিতরে আইয়া নিচে বইছি ঠিক মতো আসন কইরা একটা চড়ক মেলা দেখার লাগে। এখানে খালি ভয়ও লাগে, জল যদি আইয়া উপরে উঠে যায় এমন ভয় লাগছে, কোনার মধ্যে সবের তার মধ্যে ঢুকে বইছি। আর বৌদি তো নাচতে নাচতে পুরা, তাই ঠাম্মা এখানে আসুন তাইরে কুলো নিয়ে বইছে। আর এমন একটা ঘটনা হয়েছে, নাচতে নাচতে পুরা ইয়া তার ঠাম্মার উপরে। আর সঙ্গে সঙ্গে তার পাপা আসলো সাইডে দাঁড়ানি, তার পাপায় আলগা কইরা মানে আলগা দিয়ে দাঁড়াই গেছে, তো তার পাপার সাথে ধাক্কা খাই লিছে আর কি। তো আমি তো এদিকে ক্যামেরা নিয়ে আসলাম, তারপরেও মানে কি হইল মানে ভাবনা পড়ে গেছি গিয়ে এই জিনিসটা হয়। তারপরে মেলা শেষে দেখো সন্ধ্যা হয়ে গেছে গিয়ে, আমরা সবাই মিলে একটু ফটো টটো উঠিয়া গেলাম বিহু পরবে। তো এখানে চড়ক মেলার পাশেই হয়েছে, এখানে আইলাম। এখানে অনেক বড় খোলা মাঠের মধ্যে এরিয়া লিয়া খুব সুন্দর ভিউটা। এখানের মধ্যে বইলাম কত সময়, মোনা খেলছে, আনন্দ ফুর্তি করলাম, একটু ঘুরাইলাম। কিন্তু বউ চক্রের ভিতরে আমরা গেছি না, দুই দিন গেছি মেলাতে, কিন্তু এটার ভিতরে আর ঢুকছি না, সাহস হয়েছে না, যদি ফেস লাগে দিলে তার বাড়িতে পারতাম না। তো এদিন এটি হচ্ছে চড়ক পূজার দিন, আর পরের দিন গেছে তাই ঠাম্মা, আমি আর মোনা। আর তাই তো কত খুশি, এদিকে গান চলে নাচ চলে, মানে তাই আনন্দ কে দেখে, এত খুশি এত খুশি।
আসলে এই ঘুরানি বেড়ানিটা একমাত্র তাই লেগেও, নিজেরা লেগেও, নিজেও গেলাম, একটু মন প্রাণ ফ্রেশ হইলো, আনন্দ ফুর্তি করে এলাম। তারপরেও মানে এখন আছে না, আগে একটা যাইতে ইচ্ছা করে না, যাইতাম না, কিন্তু এখন যেমন আরও বেশি যাই, কারণ মনেও গেল একটু আনন্দ ফুর্তি করলো, তাই তাইর খুশি, মানে তাই এত খুশি হয় আর কি, ঘুরাইতে বেড়াইতে যে কোনো জায়গায় যাইতে খুব ভালো লাগে। আর এখানে আছে তাই চুর্দি ভাই, চুর্দি ভাইয়ের লগে বাবুলু রায় আর নাচে, মানে মোটামুটি এদিনের দিনটা খুব আনন্দে কাটাইছি। আর এখানে খুব গান বাজনা, নাচ, মানে সব কিছু হইছে, কিন্তু এটা ভিডিও করতে পারছি না, অনেক দূরে বইছে, খালি চোখেই দেখা যায়, ক্যামেরার ভিতরে আর ওঠে না। তো আজকের লাগে এতটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হইব সবাই লগে। সবাই আবারও জয় গুরু, সুস্থ থাকো, ভালো থাকো সবাই।